কেউ মা-বাবা দুজনকেই হারিয়েছে, কারো আবার মা থাকলেও বাবা নেই। এইসব ছেলে মেয়ে যাদের জীবনের লক্ষ্য হারিয়ে যাওয়ার কথা ছিল, তবে এবার তারা স্বপ্ন দেখবে সফল হবে। এই আশ্রমে অনাথ অভাবী ছেলেমেয়েরা এখান থেকে স্বনির্ভর হওয়ায় শিক্ষা পাবে, পড়াশোনার সঙ্গে শিখবে হাতের কাজ। শুধু তাই নয়, নৈতিক শিক্ষায় প্রকৃত মানুষ হিসাবেও গড়ে তোলা হবে। 14 বছরের কম বয়সী অভিভাবকহীন অনাথ শিশুদের আশ্রয় দেবে এই আশ্রম। সেবা মূল মন্ত্র, এই কথাকে পাথেয় করে কম বয়সী অভিভাবকহীন শিশুদের ভবিষ্যৎ জীবন পরিকল্পনার শরিক হবে এই আশ্রম। দুস্থ অনাথ পরিত্যক্ত শিশুদের ঠাঁই দিতে এতিম অসহায় ছেলে মেয়েদের জীবনের দিশা দেখাবে এই আশ্রম।
মূলত কি কর্মসূচি?
এখন কর্মসূচি বলতে ঘুটিয়ারি শরীফ সৈয়দ গাজী মোবারক শাহ একজন প্রখ্যাত মানুষ আছেন, ভারতবর্ষ জুড়ে ওনাকে চেনেন মানুষ। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আমরা এখানে দেখেছি যে লক্ষাধিক মানুষ এখানে ভাড়ায় থাকেন এবং বহু মানুষের যাদের অবস্থা এমনই খারাপ, কারোর স্বামী হারা, কেউ তার স্ত্রী হারিয়েছে। এখানে প্রচুর বাচ্চা আছে যাদের দেখার কোনো লোক পাওয়া যায় না। এমন আমার আশ্রমে এ পর্যন্ত প্রায় 23 জন মতো বাচ্চা যারা আছে নাম লিখিয়েছেন, তাদেরকে নিয়ে আমরা শুরু করতে চলেছি। কিন্তু তাদের ক্ষেত্রে আমরা দেখেছি যে কারোর মাও নেই, বাবাও নেই, এমন কারোর কারো আছে কিছু নেই, তারা কোথায় ঘুরে পাচ্ছে, খাচ্ছে না খাচ্ছে কেউ লক্ষ্য রাখছে না। তো আমরা এই উদ্যোগটা নিয়েছি যে সেই সমস্ত বাচ্চাদের আমরা এখানে রাখবো। তাদের
অনাথ শিশুদের পিতা মাতা মারা যাওয়ার পর দু একদিন সাধারণ মানুষ তাদের মনে রাখে, তারপর ধীরে ধীরে ভুলতে শুরু করে। তারাও ক্রমশ সমাজ থেকে বিচ্যুত হয়ে পড়ে এবং একটা সময় পুরোপুরি হারিয়েও যায়। পিতা মাতা পরলোক গমন করার পর এই সব অসহায় এতিমরা তাদের সম্পদ থেকেও বঞ্চিত হয়, গার্হস্থ্য হিংসার শিকার হয়। এদের দেখার কেউ থাকে না, এরা বেড়ে ওঠে আগাছার মতো। আবার কিছু কিছু পরিবারে এমন চিত্র উঠে আসে যা বেদনার হয়ে দাঁড়ায়। কারো বাবা নেই, মা তার সন্তানকে লালন পালন করছে অসহায় দরিদ্র মা বাধ্য হয়ে সন্তানকে শিকল দিয়ে বেঁধে রেখে কলকাতায় পরিচারিকার কাজে যায়। সে এক করুণ চিত্র শিহরিত হয়ে ওঠে। শুধু তাই নয়, এরা ঠিকমতো শিক্ষা অর্জন করতে না পারায় অনেক সময় অন্ধকার জগতে পা বাড়ায়। এদেরকে এক শ্রেণীর মানুষ ব্যবহার করে, বিভিন্ন রকম অসামাজিক কাজে লাগায়, নেশাগ্রস্ত হয়ে পড়ে। শুধু তাই নয়, লেখাপড়া না শেখার জন্য অল্প বয়সে বিবাহ করে ফেলে সন্তানাদিও হয়। এর ফলে নিজেদের জীবন নষ্ট হওয়ার সাথে সাথে পরবর্তী প্রজন্মকে শেষ হতে হয়। এরা তাদের জন্য উপযুক্ত খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং শিক্ষার মতো মৌলিক অধিকারেরও ব্যবস্থা করতে পারে না। এর ফলে একটা বিরাট সংখ্যক মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে, সমাজে তারা বিপজ্জনক হয়ে দাঁড়ায়, নানান অসামাজিক কাজেও জড়িয়ে পড়ে। এমতাবস্থায় জনসাধারণের উদ্দেশ্যে অনাথ শিশু শিক্ষা আশ্রমের বার্তা, আমরা হয়তো গোটা সমাজকে একদিনে এই সব থেকে মুক্তি দিতে পারবো না, কিন্তু আমরা গুটি কয়েক অসহায় এতিম শিশুদের যদি আশ্রয় দিয়ে তাদেরকে মানুষ করে তুলতে পারি, তাহলে আমাদের প্রচেষ্টা সার্থক হবে, মানুষ হিসাবে সামাজিক ঋণ শোধ হবে। Bureau report, timeless depiction news.